ইসলামনগর বাইতুল আমান জামে মসজিদ।
হুম।
আমার কথা হচ্ছে এই রাস্তাটা পাঁচ ফিট পাঁচ ফিট দশ ফিট হওয়ার কথা, উনিও দিবে বলছিল, পরবর্তীতে উনি এটার থেকে সরে গেছেন, এক ফিটও দেন নাই।
এই ক্যামেরা ধরো না, ক্যামেরা ধরো।
দিয়া প্রথম দিছিল, আবার কেটে দিয়ে আবার নিয়ে গেছে।
তো
কথার মাঝে কথা দিয়েন না।
দেওয়ার কথা ছিল, দেন নাই।
আপনারা যদি কিছু বলা থাকে সামনে থেকে বলবেন, পিছন থেকে বলবেন না।
এই জন্য মসজিদেও বসা হয়েছিল, কোনো সুরাহা হয় নাই। মসজিদ কমিটির পক্ষ থেকে পরবর্তীতে চিঠি দেওয়া হয়েছে, উনি ওইটাও স্থগিত করছেন। তো এখন আমরা চাই যে রাস্তাটা যাতে হয়, জনগণ আমরা সবাই চাই রাস্তা হোক।
মোবাইল ডুবে যেতেছে। আর কিছু না, সামনে যাও।
রাস্তা না হইলে মানুষ হাঁটতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যা। রাস্তা যত বড় জায়গার তত ডিমান্ড।
চালু।
ওনার রাস্তাটা দেওয়া উচিত। আমরাও দুই সাইডের রাস্তা দিছি, আমিও এই এলাকার একজন বাড়িওয়ালা, আমিও দুই সাইডের রাস্তা দিছি। তো আমার চাওয়া হচ্ছে উনি রাস্তাটা ছেড়ে ছেড়ে দেখ, তিন তিন ফিট অন্তত পক্ষে চার ফিট তিন ফিট যেটাই ছাড়ে, ছাড়লে রাস্তাটা অন্তত পক্ষে আট ফিট হইলেও রাস্তাটা দিয়া চলাচল করতে পারে। তো এটি আপনাদের কাছে বা প্রশাসনের কাছে আমার দাবি।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু জানাবেন।
দাবি আমার নাম মোশাররফ হোসেন মন্টু, সাধারণ সম্পাদক, ইসলামনগর বাইতুল আমান জামে মসজিদ।
আচ্ছা, আপনার মসজিদ কমিটির সাধারণ সম্পাদক হিসেবে দশজনের যে